আমাদের আল্লাহ এক, আমাদের নবী এক, আমাদের জীবন বিধান হলো আল কোরআন, আমাদের ধর্ম হলো ইসলাম, আর আমাদের সবচাইতে বড় পরিচয় হলো আমি একজন মুসলিম। এর বাহিরে আমাদের আর কোনো পরিচয় হতে পারে না। কিসের সুন্নি আর কিসের ওহাবি? পবিত্র কোরআনে আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, সূরা আল ইমরান আয়াত 102, আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানুত্তাকুল্লাহ হাক্কা তুকাতিহি ওয়ালা তামুতুন্না ইল্লা ওয়া আনতুম মুসলিমুন। হে ঈমানদারগণ, আল্লাহকে ভয় করো, ভয় করার মতো ভয় করো। ওয়ালা তামুতুন্না ইল্লা ওয়া আনতুম মুসলিমুন, তবে প্রকৃত মুসলমান না হইয়া তোমরা মৃত্যুবরণ করিও না। আল্লাহ বলেন, প্রকৃত মুসলমান হয়ে তোমরা মৃত্যুবরণ করো। আল্লাহ তাআলা এই কথা বলে নাই যে প্রকৃত সুন্নি না হয়ে তোমরা মৃত্যুবরণ করো না, প্রকৃত ওয়াহাবি না হয়ে তোমরা মৃত্যুবরণ করো না, প্রকৃত চরমনাই না হয়ে তোমরা মৃত্যুবরণ করো না, প্রকৃত জামাত ইসলাম না হয়ে তোমরা মৃত্যুবরণ করো না। আল্লাহ পাক রব্বুল আলামিন বললেন, ওয়ালা তামুতুন্না ইল্লা ওয়া আনতুম মুসলিমুন, তোমরা প্রকৃত মুসলমান হয়ে তোমরা মৃত্যুবরণ করো। এখানে আবার কিসের সুন্নি, কিসের ওয়াহাবি, কিসের দল নিয়ে আমরা বাড়াবাড়ি করি? আর প্রকৃত মুসলমান হলো তারাই। সূরা হাশর আয়াত 7, আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, ওয়ামা আতাকুমুর রাসূলু ফাখুযু ওয়ামা নাহাকুম আনহু ফান্তাহু। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যা তোমাদের কাছে নিয়ে এসেছে তা তোমরা আঁকড়ে ধরো, আর যা তোমাদেরকে নিষেধ করেছে তা থেকে তোমরা বিরত থাকো। আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, লান তাদিল্লু মা তামাসসাকতুম বিহিমা কিতাবাল্লাহি ওয়া সুন্নাতা রাসূলি। আমি তোমাদের মাঝে দুইটি জিনিস রেখে গেলাম, এক হলো আল্লাহর কোরআন, দুই হলো আমার তরিকা, আমার সুন্নত। এই দুইটি জিনিস যদি তোমরা আঁকড়ে ধরতে পারো, তোমরা কখনো পথভ্রষ্ট হবে না, তোমাদেরকে কেউ কখনো লাঞ্ছিত করতে পারবে না। যারা প্রকৃত মুসলিম তারাই, যারা নবীজির সুন্নত, নবীজির তরিকা, আল্লাহর কোরআন যারা আঁকড়ে ধরে। আর নবীজির আনুগত্য কিভাবে করব? সুন্নতের মাধ্যমে। বলেন, কিসের মাধ্যমে? সুন্নতের মাধ্যমে। যে সুন্নত থেকে দূর, সে নবী থেকে দূর। যে নবী থেকে দূর, সে আল্লাহ থেকে দূর। যে সুন্নতের যত কাছে, সে নবীর তত কাছে। যে নবীর যত কাছে, সে আল্লাহর তত কাছে। যে সুন্নত থেকে দূর, সে নবী থেকে দূর। যে নবী থেকে দূর, সে আল্লাহ থেকে দূর। এজন্য নবীর যত অনুসরণ করব, অনুগত্য করব নবীর সুন্নতের মাধ্যমে। শুধু মুখে ভালোবাসা দিতে হবে না, নবীর জন্য নিজের জীবন দিতে হবে, নবীর জন্য নিজের প্রাণ দিতে হবে। আজকে যারা সুন্নি ওয়াহাবি বিভিন্ন দল দাবি করে জনগণদেরকে যারা বিভ্রান্তির মধ্যে ফেলতেছি, আসলে এটা আমরা ভালো করি নাই। সব সময় মাথায় রাখতে হবে আমাদের আসল পরিচয় একটাই, আমরা হলাম মুসলিম। মুসলমানরা কখনো দলাদলি করতে পারে না, মুসলমানরা কখনো হিংসা করতে পারে না।
কারণ ইন্না দ্বীনা ইনদাল্লাহিল ইসলাম। ইসলাম হচ্ছে শান্তির ধর্ম, মানবতার ধর্ম, মানব কল্যাণের ধর্ম। একজন অমানুষকে ন্যায়ের পথে এনে সঠিক শিক্ষা দেওয়ার নাম হচ্ছে ইসলাম ধর্ম। যে ধর্মের মধ্যে কোনো গালাগালি নাই, যে ধর্মের মধ্যে কোনো হিংসা নাই। আজকে আমরা নিজেকে সুন্নি ওয়াহাবি দাবি করে এক মুসলমান ভাই আরেক মুসলমানদেরকে গালি দিতেছি, এক ভাই আরেক ভাইকে গালি দিয়ে কাফের পর্যন্ত হয়ে যাইতেছি, মুনাফিক পর্যন্ত হয়ে যাইতেছি। আজকে আমরা তার কোনো খবর নাই। অথচ আমাদের পরিচয় একটাই, আমরা হলাম মুসলিম। আমার বাপ মুসলিম, আমার দাদা মুসলিম, আমার 14 গোষ্ঠী মুসলিম। আমার বড় পরিচয় হলো আমি একজন মুসলিম। এর বাহিরে আমার আর কোনো পরিচয় হতে পারে না। কিসের সুন্নি আর কিসের ওহাবি? বিদায়ী হজের ভাষণে আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলে গেছেন, খবরদার, তোমরা ধর্ম নিয়ে বাড়াবাড়ি করো না। কারণ পূর্বে বহু মানুষ ধর্ম নিয়ে বাড়াবাড়ি করতে করতে তারা ধ্বংস হয়ে গেছে, তারা পথভ্রষ্ট হয়ে গেছে। ইসলামে কোনো শিয়া, সুন্নি, ওয়াহাবি, রেজবি, খারিজি কোনো কিছু দল নেই। কিসের সুন্নি আর কিসের ওহাবি? পবিত্র কোরআনে আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, ওয়াতাসিমু বিহাবলিল্লাহি জামিআ ওয়ালা তাফাররাকু। তোমরা আল্লাহর রুজ্জ, আল্লাহর কোরআনকে আঁকড়ে ধরো, পরস্পর তোমরা দলাদলি করে বিচ্ছিন্ন হয়ে যেও না। আজকে আমরা তাই করতেছি। আজকে আমরা ধর্ম নিয়ে বাড়াবাড়ি করতেছি, ধর্ম নিয়ে এক ভাই আরেক ভাইকে গালি দিতেছি, কিন্তু কে কোন কারণে, কিসের জন্য কে কাকে গালি দিচ্ছে, আমরা এই কারণটাই জানি না। অথচ আল্লাহর রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম শত শত বছর আগে বলে গেছেন বিদায় হজের ভাষণের মধ্যে, খবরদার, তোমরা ধর্ম নিয়ে বাড়াবাড়ি করো না। কারণ এই ধর্ম নিয়ে বাড়াবাড়ি করতে করতে ইতিপূর্বে বহু জাতি ধ্বংস হয়ে গেছে, শুধু ধর্ম নিয়ে বাড়াবাড়ি করে। এজন্য প্রিয় ভাইয়েরা, আমাদের পরিচয় হবে একটাই, আমরা মুসলিম, আমরা মুসলমান। এটাই হলো আমাদের সবচাইতে বড় পরিচয়, আর কোনো পরিচয় মুসলমানের হতে পারে না। আর প্রকৃত মুসলমান হলো তারাই যারা মেনে চলে আল কোরআন এবং নবীজির হাদিস। আল্লাহ তাআলা বলেন, আতিউল্লাহ ওয়া আতিউর রাসূল। আর নবীজিকে কেরকমভাবে ভালোবাসতে হবে? নিজের জানের চাইতে বেশি ভালোবাসতে হবে, নিজের স্ত্রীর চাইতে বেশি ভালোবাসতে হবে, নিজের বাপের চাইতে বেশি ভালোবাসতে হবে। কারণ এই জন্যই ভালোবাসতে হবে, কারণ যে নবীকে সৃষ্টি না করলে আকাশ সৃষ্টি হতো না, যে নবীকে সৃষ্টি না করলে জমিন সৃষ্টি হতো না, যে নবীকে সৃষ্টি না করলে সাত জমিন, সাত আসমান, বাঘ, ভাল্লুক, পৃথিবীর কোনো কিছু সৃষ্টি হতো না। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, ওমা আরসালনাকা ইল্লা রহমাতাল লিল আলামিন। হে নবী, আপনাকে আমি গোটা বিশ্ববাসীর জন্য আপনাকে রহমত স্বরূপ আমি পাঠিয়েছি। নবীজি হলো আমাদের জন্য রহমত স্বরূপ। এজন্য নবীজিকে কেরকম ভালোবাসতে হবে? নিজের জানের চাইতে বেশি ভালোবাসতে হবে, নিজের মার চাইতে বেশি ভালোবাসতে হবে, নিজের বাবার চাইতে বেশি ভালোবাসতে হবে। যখনই নবীজির নামে কেউ কটূক্তি করবে, তখনই তার বিরুদ্ধে আমরা অ্যাকশন নিতে প্রস্তুত। এটাই হলো আমাদের আদর্শ, এটাই হলো মুসলমানদের পাওয়ার।